হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে ষষ্ঠ শ্রেণীর হ য ব র ল বইটি, সুকুমার রায়ের লেখা হ য ব র ল বইটি থেকে একুশ পৃষ্ঠা থেকে ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত কিছু শর্ট প্রশ্ন তোমাদের জন্য। প্রথম প্রশ্নটি রয়েছে, বুড়ো গাছের গোড়ায় মুখ ঠেকিয়ে কাকে ডাকতে লাগলো? বুড়ো গাছের গোড়ায় মুখ ঠেকিয়ে কাকে ডাকতে লাগলো? উত্তর বুধোকে। উত্তর হবে বুধোকে। দু নম্বর প্রশ্ন, বুধোটার যেমন বুদ্ধি কথাটি কে বলেছিল? বুধোটার যেমন বুদ্ধি কথাটি কে বলেছিল? উত্তর, বুধোটার যেমন বুদ্ধি কথাটি বুড়ো বলেছিল। বুধোটার যেমন বুদ্ধি কথাটি বুড়ো বলেছিল। তারপর তিন নম্বর কোশ্চেনটি রয়েছে, পয়সা পেয়ে কাক কি করতে লাগলো? পয়সা পেয়ে কাক কি করতে লাগলো? উত্তর, পয়সা পেয়ে কাক টাক ডুমাডুম টাক ডুমাডুম বলে স্লেট বাজিয়ে নাচতে লাগলো। পয়সা পেয়ে কাক টাক ডুমাডুম টাক ডুমাডুম বলে স্লেট বাজিয়ে নাচতে লাগলো। চার নম্বর প্রশ্ন, গাছের ফোকর থেকে পোটলা মতন কি পড়লো? গাছের ফোকর থেকে পোটলা মতন কি পড়লো? উত্তর, অবিকল হুকোওয়ালা বুড়োর মতো দেখতে একটি বুড়ো। অবিকল হুকোওয়ালা বুড়োর মতো দেখতে আরেকটি বুড়ো। পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে, কারা গলা জড়িয়ে কাঁদতে লাগলো? কারা গলা জড়িয়ে কাঁদতে লাগলো? উত্তর, উধো ও বুধো গলা জড়িয়ে কাঁদতে লাগলো। উধো ও বুধো গলা জড়িয়ে কাঁদতে লাগলো। ছয় নম্বর প্রশ্ন, উধো ও বুধো খোশ মেজাজে কোথায় ঢুকে পড়লো? উধো ও বুধো খোশ মেজাজে কোথায় ঢুকে পড়লো? উত্তর, গাছের ফোকরের মধ্যে ঢুকে পড়লো। গাছের ফোকরের মধ্যে ঢুকে পড়লো। সাত নম্বর প্রশ্ন, অদ্ভুত জন্তুটার নাম কি ছিল? অদ্ভুত জন্তুটার নাম কি ছিল? উত্তর, হিজি বীজ বীজ। হিজি বীজ বীজ। তারপর বলছে আট নম্বর প্রশ্নটি দেখে নাও, খানিক ভেবে হিজি বীজ বীজ তার নাম কি বলেছিল? খানিক ভেবে হিজি বীজ বীজ তার নাম কি বলেছিল? উত্তর, তকাই। নয় নম্বর প্রশ্নটি রয়েছে, ছাগলটি নিজের নাম কি বলেছিল? ছাগলটি নিজের নাম কি বলেছিল? উত্তর, শ্রী ব্যাকরণ সিং। শ্রী ব্যাকরণ সিং। দশ নম্বর প্রশ্ন রয়েছে, ছাগলের গলায় কি ঝুলানো ছিল? ছাগলের গলায় কি ঝুলানো ছিল? উত্তর হলো সার্টিফিকেট। উত্তরটি হলো সার্টিফিকেট। তো বন্ধুরা, সুকুমার রায়ের লেখা ষষ্ঠ ষষ্ঠ শ্রেণীর এই হ য ব র ল বইটি থেকে একুশ পেজ থেকে ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত এই দশটি প্রশ্ন তোমাদের জন্য। প্রশ্নগুলো ফলো করো, আশা করি ফার্স্ট ইউনিট টেস্টে এখান থেকে কিছু কমন তোমরা পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে। এবং যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয় আমার হাতের লেখা অথবা কোশ্চেনগুলো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আমার নেক্সট ভিডিওগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much, bye bye.